মহালয়ার দিন থেকেই Kolkata র প্রসিদ্ধ পুজোগুলোর উদ্বোধন শুরু করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার জনসাধারণের উদ্দেশ্যে মমতা বলেন, পুজোর দিনগুলোতে সব এলাকায় শান্তিতে পুজো করবেন, মা বোনেদের বিশেষ করে খেয়াল রাখবেন। আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদ চলছে, এর মাঝে বহু মানুষের রুজি রুটির কথা মাথায় রেখে উৎসব পালনের বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এর পাশাপাশি নারী সুরক্ষার বিষয়টি প্রাধান্য দেওয়ার কথাও এদিন জানান মুখ্যমন্ত্রী। বুধবার বিকেলে তৃণমূল কংগ্রেসের মুখপত্র জাগো বাংলার উৎসব সংখ্যার উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন তিনি। সেই অনুষ্ঠান থেকে মমতা বলেন, আমার পুজো উদ্বোধন শুরু হয়েছে, এটা চলবে। অনেকে বলেন কেন পুজো করব, কেন উৎসব করব? আসলে আমাদের তো বারো মাসে তেরো পার্বণ, আমরা সব কাজ করি, সব ধর্ম মানি, আমাদের রীতি হচ্ছে সর্বধর্ম সমন্বয়।
অনেকে বলেন কেন পুজো করব, কেন উৎসব করব? আরে আমাদের তো বারো মাসে তেরো পার্বণ কথাটা দীর্ঘদিন ধরে আমরা শুনেই আসছি। আমরা সব কাজ করি, ধর্মকর্মও মানি। আমাদের রীতিনীতি হচ্ছে সর্বধর্ম সমন্বয়, রামকৃষ্ণ পরমহংসদেবের কথা।
পাশাপাশি এদিন মুখ্যমন্ত্রী বলেন, আমি কথা কম কাজ বেশি পছন্দ করি।
শিউলি শুভেচ্ছা জানাচ্ছি। অনেক মানুষ এখনো বানভাসী আছে, তাদের পাশেও থাকুন, যতটা পারবেন তাদেরও সাহায্য করবেন। আমিও আমার মতো চেষ্টা করেছি, আমার দলের সহকর্মীরাও আমাকে অনেকটা সহযোগিতা করেছে। যারা মানুষের সেবা করে না, কাজটা করে নিঃশব্দে, আর যারা কাজ করে না তারা বক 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 করে করে বকে বেশি।
হুম। না।
আমি চাই কথা কম কাজ বেশি, এটাই আমাদের উদ্দেশ্য থাকা উচিত।
কেন, তোর সাথে কথা তোর সাথে কথা বল, অনেকবার ফোন করেছে।
সুব্রত।
উল্লেখ্য, মহালয়ার দিন হাতিবাগান সর্বজনীন, সেলিমপুর পল্লীর দুর্গাপুজো ছাড়াও চেতলা অগ্রণী ক্লাব, যোধপুর পার্কের পুজোর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর পাশাপাশি রাজ্যের নানা জেলার প্রায় তিনশো পঞ্চাশটিরও বেশি পুজো ভার্চুয়ালি উদ্বোধন করেন তিনি। Kolkata থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.